তো গুড মর্নিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে এই যে ছটা সাড়ে ছটা পেরিয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি এখানে সকালবেলা কি খাবো সেই চিন্তা আমার। আর এখানে এই যে মা চিড়ে কিনে রেখেছিলো, ওইগুলো মানে ভালো আছে, এই চিড়েগুলো কিন্তু খুবই ভালো। মানে অনেক চিড়া আছে যেমন তেতো তেতো লাগে, কিন্তু এগুলো এতটাও তেতো নয়, মানে মিষ্টি আর কি, তেতোর কোনো ভাবই নেই এখানে। তো এগুলো একটু কড়াইতে কম করে ভেজে নিচ্ছি, গরম গরম চিড়ে ভাজা আর চা খাবো। তো সকালবেলা আমাদের মুড়ি শেষ হয়ে গেছে, তাই আর কি খাবো সেই নিয়ে আমার চিন্তা। প্রতিদিনই সকালে উঠলে আমি কী খাবো কী খাবো ওই আমার চিন্তা বাচ্চাদের মতন। তো আমি অত খিদায় থাকতে পারি না সবার মতন, সকালে উঠে আমাকে খেতেই হবে। আর এখানে এই যে বাবা মা আলু এপাশে কুড়োচ্ছিলো, তো আমাদের আলু তাড়া হচ্ছিলো, আমার আর সময় হয়নি, সময় তো হয়নি, তারপর হচ্ছে প্রচুর রোদ, বাবুকে নিয়ে মাঠে আসা মানে উপায়ই নেই। আর এই জন্য আমি সকাল সকাল এখানে জাস্ট চলে এসেছি দেখতে যে কতগুলো আলু তাড়া হয়েছে। তো এই মাত্র একটা জমিতে আলু তাড়া হয়েছে এইটুকু, আর বেশি আলু আমাদের হয়নি। ফলন এবারে আমাদের এত বেশি ভালোভাবে কিছুই হয়নি। লোকে বলে না যত যত্ন করে মানে সব কিছু লালন পালন করবে তার দাম কোনো কিছুই নেই, এই হচ্ছে আমাদের অবস্থা। তো খুবই এখানে যত্ন টত্ন করা হয়েছিল, ঠিকঠাক টাইমে জল সার সবই দেওয়া হয়েছে, তবুও দেখো আলু আমাদের নেই। তো এবারে প্রায় সবাই বলছে যে আলু অতটা নেই কারোরই, আর দামের তো কথাই বলবো না। আর এপাশে এই যে এপাশে চাষ হয়েছিল শশা, হ্যাঁ তো শশা এটা লোকের বাড়িতে চাষ হয়েছিল, তো কতগুলো বুড়ো হয়ে যে পড়ে আছে, আর শশা এরা অর্ধেক পুরো ছেড়ে দিয়েছে, আর বিক্রি করতেও নিয়ে যাচ্ছে না, কারণ শশার এখন দাম নেই, দু টাকা তিন টাকা চার টাকা করে কিলো, এরকম করে যদি বিক্রি করো তাহলে কি কোনো লাভ আছে? আর অনেকেই শশা চাষ করেছে, ভাগ্যিস আমরা করিনি। তো আমরাও লোকের দেখে ভেবেছিলাম যে না শশা অনেক দাম, আমরাও চাষ করব, কিন্তু ভাগ্যিস করিনি, নাহলে লাস্টে এত লস খেয়ে যেতাম। আর এখানে এই যে কত বড় লাউ, এগুলো সব বুড়ো হয়ে গেছে, রাখা হয়েছে বীজ করার জন্য। তো আমি চলে গেছিলাম এখানে লাউ শাক তুলতে, আর এই যে লাউ শাকগুলো এখন তুলে আনা হয়ে, তো লাউ শাকগুলো ভাজা করবো। আর এপাশে এই যে কাকুটার কাছ থেকে মাছ নিয়েছিলাম, ওর কাছে মানে ও আমার কাছ থেকে টাকা পেতো, তো সেদিনকে আমি নিয়েছিলাম ওই যে চল্লিশ টাকার মাছ, তো খুচরো ছিল না বলে দিইনি, তো আজকে ওকে একশো টাকা দিয়েছি। তখন ও বলছে যে খুচরো নেই, তাহলে আমি বললাম দশ টাকার কিছু একটা দিয়ে দাও একটা মাথা, তাহলে আমার পূরণ হয়ে যাবে পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা আমাকে ফেরত দিয়ে দিবে। তো তার কাছে আরও খুচরো নেই বলে সে বলছে তাহলে ফেরত আমি পরে তোমাকে দেবো। তো সে আমার কাছে একবার ধার রাখে, আমি একবার তার কাছে ধার রাখি, এইরকম আমাদের চলছে। তো ফেরার সময় আরেকটা মাথা ওটা আমাকে ফ্রিতে দিয়ে গেল, যেহেতু ওর মাছ পুরো শেষ হয়ে গেছিলো, আর একটা মাথা কি আর ফেরত নিয়ে যাবে, ওই জন্য একটা মাথা ফ্রিতে, আর আগেই আমি দশ টাকার আরেকটা মাথা নিয়েছিলাম। আর এপাশে এই যে ন্যাড়া, এরা সব শশা কেটেছে সকাল সকাল, সকাল বলতে এখন সাড়ে দশটা এগারোটা এরকম বাজে। আর এখানে নুন আর হচ্ছে মানে গুঁড়ো লঙ্কা ওগুলোই সব ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, তো ওগুলোই আমি খেয়ে নিলাম একটু, খুব ভালো লাগছিলো। আর দুপুরবেলা এই যে খেতে চলে এসেছি শাক ভাজা, কুঁদরি ভাজা, আর এখানে ছোটো ওই মাথা থেকে এক যেটুকু পিস বের করানোর ওইটুকু বের করেছিলাম বাবুর জন্য, যেহেতু ও তো খেতে পারবে না। তো খাওয়ার পরে বিকেলবেলা এই যে বাবুকে এখানে ফল খাওয়াচ্ছি, এই ফলগুলো বাবা বাজারে গেছিলো, বাবুর জন্য নিয়ে এসেছিলো, তো ওগুলো ওকে দিলাম। তো আগে না ও ফল খেতে চাইতো না, এখন বেশ ভালো করেই খায়। একটা কমলা লেবু পুরো ও একাই খেয়ে নিয়েছে, তো দু পিস রেখেছিলাম আর বাকিগুলো ওকে ছাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে পড়ানো এই যে চলে এসেছে সব বাচ্চারা বিকেলে, আর খাওয়া দাওয়ার পরই বাবুকে ফল খাইয়ে এই যে পড়াতে এখানে বসে পড়েছি এখানে। আর ওপাশে ওই যে জেঠুর ছেলে, বড় জেঠুর ছেলে, ও ঘুমোচ্ছে বলে ওপাশে আর পড়ানো হলো না। আর বাইরে প্রচুর গরম ও রোদও, এইখানে একটু ঠান্ডা লাগবে, ঘরের ভিতরে যেটুকু জায়গা আছে এইখানে বিকেলে এরা তিনজনই আসে, তো ওদেরকে এখানে পড়ানো চলছে। আর আজকে আমি প্রতিমাকে অঙ্ক করাচ্ছিলাম। তো এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের বই। তো এটা তৃতীয় শ্রেণীর বই, আমার কাছে মানে আমি নিয়েছিলাম, যারা আমার কাছে আগে পড়তো। তো আমি মানে যারা প্রাইমারিতে পড়ে তাদেরকে ভেবেছিলাম এখান থেকে অঙ্কগুলো করাবো, কারণ এখান থেকে খুব ভালো ভালো অঙ্কগুলো আছে, বাচ্চারা অনেক অ্যাডভান্স অনেক কিছু শিখে যাবে। তো ওই জন্য ওখান থেকে অঙ্ক করাচ্ছিলাম। এই বইটা থেকেও অঙ্ক করাই, আবার এই বইটা থেকেও অঙ্ক করাই। আমার বেশ ভীষণ ভালো লাগে অঙ্ক, আমার ফেভারিট সাবজেক্ট। তো তোমাদের কার কী ফেভারিট সাবজেক্ট আমাকে বলতে পারো। আর এখানে টিউশন ছুটি করে এই যে বিকেলে এখানে জল দিতে চলে এসেছি। তো এই যে ঢালাই টালাই হয়েছিল এগুলোতে সারাদিন ধরে তো জল দিতে বলেছে দাদা ভাই, কারণ এখন প্রচুর রোদ হচ্ছে, সারাদিন ধরে কম কম করে একটু অল্প অল্প করে জল দিয়ে দিলে খুব ভালো হয়। তো এরকমই তো আমাকে বলেছে জল দিতে, আর আমি ওই জন্য এখানে টিউশন ছুটির পরে চলে এসেছি জল দিতে। আর এখানে একাই জল দিচ্ছিলাম, তো বাবু এই পাশে পেরোবে বলে কাঁদছিল, ওই জন্য ওকে ওখানে বস করে দিয়ে আমরা এবার এদিকে আসিস না, পড়ে টড়ে যাবি। তো কম কম করে বালতিতে জল এনে আমাকে এখানে জল দিতে হচ্ছে, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, ও তো কাজে গেছে, আর এখন প্রায় ও কাজে যাচ্ছে। তো রোদে সারাদিন খেটে কুটে অনেক কষ্ট করে কাজ করছে ও। আর দেখেছো তো এখন বিকেল সাড়ে চারটা পাঁচটা বাজে, তাও রোদের তাপটা দেখো এখনও খুবই রোদ। এই যে চারদিকে পুরো একদম ঝলমলে ঝলমলে রোদ, এ রোদে টেকানো যায় না। আজ থেকেই এত রোদ, পরে কি হবে সেটাই ভাবছি। ঘর থেকে বেরোনো মহা মুশকিল এখন। তো এপাশে একটু একটু করে জল দিয়ে নিই, তারপরে দেখি আর কী সব কাজ আছে। তো সেপাশে ফুল গাছগুলোও ছিল, ভেবেছি ওপাশেও জল দেবো, কারণ প্রায় জল দেওয়া হয় না। জল দেওয়া হয় ঠিকঠাক, মানে দেওয়া হয় না, তো সকালে দিলে বিকেলে দেওয়া হয় না। আর এখন তো প্রচুর রোদ হয়েছে, আমার তো মনে হয় দুবেলায় জল দেওয়া উচিত, নাহলে রোদে একদম গাছগুলো ঝিমিয়ে যায়। তো এই পাশে দেখি চলে এসেছি, আমাদের বেশি ফুল গাছ নেই, আমি ভেবেছি এরপর থেকে ভালো করে বেড়া করব, দিয়ে ফুল গাছ লাগাবো। এইখানে ফণিমনসা গাছ হয়েছিল, ওখানে পুরো ভর্তি ফুল হয়েছিল, ছাগলছানা এসে সব খেয়ে নিয়েছে। তো আর এখানে এই যে ড্রাগন গাছ, এটা তো দু তিনবার ধরে বাঁচছে মরছে বাঁচছে মরছে, কে ভেঙে দিচ্ছে আবার কে তুলে ফেলে দিচ্ছে, এই অবস্থা। আর এগুলোকে ভালোভাবে এই জন্য ইট চারদিকে দিয়ে এটাকে মানে সেফটি হিসেবে রাখা হয়েছে। আর যে লঙ্কা গাছ তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক লঙ্কা ধরে, কিন্তু বাবু কী করে জানো, ও সবসময় এসে ওখান থেকে এক একটা মানে ছোটো বড় সব লঙ্কা তুলে বাড়িতে নিয়ে আসে। ওকে ঝালও লাগে না কিছু না, আসলে ভাঙে না তো, ভাঙলে তো ঝাল লাগবে। তো ডাবায় এখানে জল ভর্তি করে নিয়েছে, আর ওখান থেকে এনে বালতিতে করে জল ঢালবো। আর এপাশে এই যে দেখো শুকর ছানা, সব সময় বাড়িতে এসে এটা ওটা উঠে দিয়ে চলে যায়। এখানে প্রচুর শুকর ছানা চাষ করেছে, শুধু আমাদের বাড়িতেই নেই, নাহলে প্রত্যেকটা বাড়িতে দুটা তিনটা একটা এরকম আছেই। আর এসে সব গাছগুলো তুলে দেয়। তো কাদের কাদের এরকম মানে অবস্থা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। মানে গাছগুলো যেখানে লাগাবে যদি বেড়া না করেছো তাহলে তো শুকর ছাগল মুরগি এসে সব ওইখানে রাজত্ব করে, অন্য কোথাও ফাঁকা জায়গায় ওরা থাকবে না, জায়গা একমাত্র ওইগুলোতেই খুঁজে পায় ওরা বসবাসের জন্য। আর এপাশে দেখি আমাদের এটা হচ্ছে সুপারি গাছ। তো সুপারি গাছ ওপাশে মানে বাবার ঘর থেকে এনেছিলাম, দুটো তিনটে এনেছিলাম, একটা কে তার পা দিয়ে ভেঙে দিয়েছে জল টল আনার সময়, আর এই যে দুটো মাত্র বেঁচেছে। আর এপাশে এই দেখো আমাদের গাছে লেবু ধরেছে, তো আমি খুবই খুশি লেবু ধরেছে দেখে। ফুল যখন হয়েছিল তারপরে আমরা জল দিয়েছিলাম, তো আগের বারে হয়েছিল কম, এবারে দেখি কত হয়। গাছটা তো অনেক বড় হয়ে গেছে, পুরো একদম এই দেখো পুরো ঝাড় হয়ে গেছে গাছটা। তো অনেক ফুল ধরেছিল, দেখি এবার কখন মানে কটা আমাদেরকে ফল দিতে পারে লেবু গাছটা। তো প্রত্যেক দিনই জল দেওয়া হচ্ছে।
আর চলো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এপাশে বাবু এই যে ওই পাশে পেরোতে পারছে না বলে এখানে দাঁড়িয়ে আছে আর কাঁদছে, আমাকে পেরাও আমাকে পেরাও। তো চলো আজকের মতন টাটা।